রাস্তায় যেতে যেতে এখানে একটা সাপে ব্যাঙ ধরেছে দেখলাম। তা দেখুন আপনাদের সামনে এটা তুলে ধরছি, সাপে কিভাবে ব্যাঙটা ধরেছে, কিন্তু অনেকটা ঢুকে গেছে ভিতরে। তাই তা দেখুন যতটা পারি ততটা আপনাদের সামনে তুলে ধরছি। সাপটা অনেক মোটা, শুধু লেজটা দেখতে পাচ্ছি যে। আজকে একটু মাশরুম তুলতে এলাম জঙ্গলে, তা দেখি মাশরুম পাওয়া যায় কিনা। তা এখানে মনে হচ্ছে কয়েকটা হবে, তা দেখি তুলে দেখি আগে কতগুলো আছে মাশরুম না অন্য কিছু, সেটাও দেখতে হবে। তা দেখি আগে তুলে নিই। তা দেখুন এই যে মাটি ফুটে ফুটে বেরোচ্ছে মাশরুমগুলো, একটু তোলার চেষ্টা করব। এই একটা, এই একটা, এই একটা, এইগুলো কি মাশরুম না কি এটা দেখতে হবে। এই যে কটা পাওয়া গেল, আরও নিশ্চয়ই জঙ্গলে আছে। তা দেখি খুঁজে দেখি, তারপরে আপনাদের সামনে নিয়ে আসবো কতগুলো পেলাম। এটা মাশরুম নয়, অন্য কোনো জিনিস। দেখুন কালারিং জিনিসটা। তা আমি আজকে মাশরুম তুলতে এসেছি। তা একটা কথাই আছে না, গান আছে দেখবেন, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। তা আমার দশা তাই হয়েছে আজকে, মানে চারটেই পেয়েছি, আর কিন্তু পাইনি। যা ছিল আমার সামনে চারটে পড়েছে, চারটেই পেয়েছি, আর খুঁজে খুঁজে কোথাও পেলাম না। কারণ হচ্ছে আমাদের জঙ্গলে সবসময় লোক আসে মাশরুম কুড়োনোর জন্য, সেইগুলো নিয়ে বাজারে বিক্রি করে তারা। তার জন্য আমি হয়তো পাইনি আজকে। তা ঘুরলাম, অনেক জায়গায় ঘুরলাম, কিন্তু মাশরুম আমি পেলাম না। ওই তিন চারটে যেখানে ছিল ওইটাই পেয়েছি। তারপরে তো অনেক ঘুরলাম, কিন্তু মাশরুমের দেখা পেলাম না। ওই জন্য গানটা করলাম যে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। যাক, আর একটু ঘুরে নেব, ঘুরে নিয়ে যদি হয় ভালো পাই তাহলে ভালো, আর যদি না হয় তাহলে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে দেখি কি কি রান্না বান্না করা যায়। চলুন আবার একটু জঙ্গলের মধ্যে ঢুকি, যদি পাওয়া যায়। এবার এই দিকটায় ঢুকবো। তাহলে আমি কিন্তু আর মাশরুম পাইনি, এবার আমি বাড়ি চলে যাব। এই হচ্ছে জঙ্গল। আমাদের এই জঙ্গলে কোনো হিংস্র কোনো জিনিস নেই যে লোকের কোনো ক্ষতি করবে। আর এই একটা রাস্তা, এটা একটা মুরগবুনি আর উসুডি যাওয়ার রাস্তা। বর্ষার জন্যে জঙ্গলটা ভালো ঘন হয়েছে, বা পাতাগুলো দেখুন সবুজ আকারের সব। তাই এবার বাড়ি চলে যাব।
মাশরুম পেয়েছো বাবা?
হ্যাঁ,
কই?
চারটে মাশরুম পেয়েছি। সত্যি সত্যি পুরো জঙ্গলটা ঘুরলাম অনেক সময়, প্রায় এক ঘন্টা, এক ঘন্টার উপরে ছাড়া কম হবে না। খুঁজে খুঁজে চারটে পেয়েছি। আজকে গেছিলাম যে আমি একটু যাই দেখি যদি মাশরুম পাই, তা ঘুরে ঘুরে পেলাম না। ব্যাস এখানে রাখলাম।
মা এসে গেছে, মার জন্য বান মাছ আমি যত্ন করে রাখছি ফ্রিজের মধ্যে। ওই বান মাছ দিয়ে কি খাবা? আর এই যে বাটা মাছ,
এই বাটা মাছ দিয়ে কচুর লতি দিয়ে আর সরষে বেটে ওই দিয়ে একটু ঝোল করে মাখা মাখা করো, আর আমার এই মাছের ঝোল করে দাও।
বান মাছের ঝোল খাবা তুমি?
হ্যাঁ,
ঠিক আছে, মা বান মাছের ঝোল খাবে আর কচুর লতি দিয়ে এই বাটা মাছ দিয়ে।
বাটা মাছ দিয়ে।
মা যখন বলছে মাখা মাখা করে করো, তাহলে এটাই মার জন্য বান মাছের ঝোল করি। কচুর লতিও মা খাবে, কিন্তু বান মাছটা মার ফেভারিট মাছ।
তুই একা একা কি রান্না করছিস?
সয়াবিনের তরকারি করবো। অনেক দিন আমি সয়াবিনের তরকারি খাই না, আর আমার সয়াবিনের তরকারি খুব ভালো লাগে, তো আজকে আমি নিজেই রান্না করতে শুরু করে দিয়েছি।
সয়াবিন আর আলু,
হ্যাঁ
আমারও ভালো লাগে।
পেঁয়াজ আর মশলা করবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মা বলছে আমারও একটু দিস, আমারও খুব ফেভারিট।
ঠাকুমারও ফেভারিট। ও ঠাম্মা, তুমিও খাবা নাকি? বেশ ঠিক আছে।
মরু চলে আসছে, রিয়া চলে আসছে, মা চলে আসছে। আর তিতলি আর রাজ কখন আসবে?
রাজ একটু হাসপাতালে আছে, আর তিতলি স্কুল গেছে।
আর রান্না এই যে মা বান মাছের ঝোল খাবে, এটা মার ফেভারিট। আর এটা বাটা মাছ আর চিড়ে বাটা দিয়ে কচুরলতি দিয়ে পাতায় ভাজার মতন কড়াইতে দেবো, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে, আর এই যে লঙ্কা, আদা, রসুন, এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে এই মশলা দিয়ে এই মাছ কচুরলতি হবে। আমি এবার মশলাটা করে নিই। এইবার আমি কচুরলতি আর মাছ তেল মশলা দিয়ে এটা মাখিয়ে নেবো। তবে আমি লবণটা দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। এবার এই যে মশলা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পোস্ত আর সাদা সর্ষে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কচুরলতি। এইবার তেল দিয়ে দেবো। এবার সুন্দর করে এটা মাখায় নেবো হাত দিয়ে। এবার আমার কচুরলতি আর মাছ মাখানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার আমি কড়াইতে বসাই দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে।
এবার আমার জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো প্রথমে তলায় দেবো। এবার আমি কচুর লতিটা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এতে কচুর লতিতে নুন পড়েছে, জল বলছে, পেঁয়াজ আর কচুর লতি। এখন একটু ঢাকা দিয়ে দিই, কচুর লতিটাও সিদ্ধ হয়ে যাক, মাছটাও সিদ্ধ হয়ে যাক, আস্তে আস্তে হোক। এবার বান মাছটা আমি ভেজে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আমার কচুর লতি দেখি ঢাকনা তুলে হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। কচুর লতিটা উপরে কেন দিচ্ছি আমি, যে মাছটা তলায় দেবো, মাছটা একটু লাল লাল হবে, লেগে লেগে থাকবে। আর কচুর লতিটা উপরে দিলে সিদ্ধ হয়ে যায়, কিন্তু মাছটা বেশি সুন্দর হয়। তেল মশলাটা খেয়ে বেশ লাল হয়ে থাকে নিচে, ওর জন্য মাছটা আমি তলায় দিচ্ছি। আর কচুর লতি সব সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর গলে গেছে একবারে, কাঁচা নাই। কচুর লতি তো নরম জিনিস, নুন পেলেই হালকা গরমেও সিদ্ধ হয়ে যায়। এবার আমি এটা নামাই নেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, নুন হলুদ মাখাইয়ে। এবার বান মাছটা রান্না করার জন্য এই যে মশলা, জিরে আর আদা আর শুকনো লঙ্কা আর জিরে আর তেজপাতা ফোড়নে দিচ্ছি, পেঁয়াজ রসুন দিই নাই। এই এবার লবণ আর হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো। আমার মাছের বান মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা নামাই নেবো।
জ্যান্ত।
ক্যামেরা এখানে ঠিক আছে।
দশ টাকা দিবেন নোংরা ফেলানোর জন্য টাকা খাবেন।
এই জায়গা
শাক কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
থানকুনি শাকের তরকারি খুব ভালো হয়েছে, খারাপ হয়নি, সুন্দর হয়েছে।
এই তরকারিটাও ভালো হয়েছে,
হুম, ভালো হয়েছে।
মাছের ঝোল ভালো হয়েছে? মাছটার স্বাদ কেমন?
ঝোলটা ভালো হয়েছে, ঝোল
মাছ ভালো না?
মাছ এখনো ভালো করে খেয়ে পায়নি আমি।
মাছটা ভালো।
তোমার ছেলেরে কম দেবো, তোমার ছেলের এই মাছ খাওয়া হয়ে গেছে।
তাই
হ্যাঁ
এই মাছটা তোমার জন্যই শুধু ছিল।
যেটু খাওয়া গেছে কখন?
কালকে খাইছে।
ও
দেবো অল্প দেবো, আর জল দেবো,
ঝোলটাই খাও, যেটু ঝোলটা টেস্ট হয়েছে।
হুম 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 হুম।
আর
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
মরুরে দেবো।
আমার মধ্যে মরুর আমি আর নাই সবজি।
হ্যাঁ তোমরা দুই ভাই বোনেই খাবা।
বেশি খাও না,
তুইও খা না,
হুম
তুমি কেন দিলে কেন?
খাস না,
হুম।
একটু সব খাইতে হবে।
রিয়া ঝোল নিবি আর মা? এবার করে দেবো
পোস্ত সর্ষে দিয়ে কচুর লতি রান্না আজকে
ভালো না?
খুব ভালো হয়েছে। ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছে।
একটু দি।
ওই আগেকার মাছটার ঝোলটা দাও।
আগের মাছ।
তুই একটা একটু খেয়ে দেখ না।
খাচ্ছি খাচ্ছি।
ওর ওইটাই ভালো লাগছে বেশি।
জলটা ভালো হয়েছে।
হুম।
রিয়া কচুরলতি কেমন হয়েছে?
আজকে একটু অন্যরকম হয়েছে,
এরকম বলতে
স্বাদ হয় নাই?
স্বাদ হয়েছে বেশ ভালো, অন্যরকম। অন্যদিন তো মশলা টশলা দিয়ে, আজকের টেস্টটা একটু অন্যরকম, বেশ ভালো লাগছে।
হ্যাঁ
কি দেওয়া আছে এর মধ্যে বলতো? পোস্ত আর আর হচ্ছে সর্ষে।
পোস্ত, হালকা হালকা গন্ধ আসছে পোস্তর,
দাও আমাকে দাও।
ভালো হয়েছে, এটাও ভালো।
ব্যাস খেয়ে নি। একবারে অন্য ফ্লেভার বল।
হুম, পুরো অন্যরকম।
হুম, কিন্তু ভালো হয়েছে।
আমার এখন লতি দরকার ঝোল দেবা।
এই যে আজকে যে পোস্ত সর্ষে দিয়ে কচুর লতি রান্না হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে। আর এর ফ্লেভারটা কিন্তু পুরোটাই আলাদা। আমরা যে মশলা দিয়ে খাই মশলার মতন নয়, এটা একবারে পোস্তর যে একটা সেন্ট, সেই সেন্টটাই আসছে, ভালো লাগছে খেতে। তা আপনারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, কোনো অসুবিধা হবে না খেতে।
এটা করবো
আমার একটু ঝোল দেবা।
অল্প কটা ভাত নাও এক
না, একটা না।
ও আমাকে আরো মাছ তুলে দিল।
এই কথা বাবা একবার খায় না।
ও বাবা, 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 না
এই না না
হুম
দাদাই কটা খাবে, দাদাই কটা খাবে।
এই বাবা, এই বাবা,
তোমার অল্পই ভাত দিছে,
অল্প দিছে। হ্যাঁ, দিয়া বলি কটা দিছে।
আর খাবো না আমি।
আর দিন লতি দে।
আর কচুর লতি দেবো না। আর রাজের পা কেটে গেছে, রাজের খুব শরীরটা আজকে খারাপ, চিনে পা কেটে গেছে।
মাথা জলদি খাবান।
আমার বাবাটার জ্বর চলে আসছে, আরও জ্বর, আর ওর ভাইয়েরও জ্বর, পা হাতে ইঞ্জেকশন নিচ্ছে।
তা আজকে আমাদের যে রান্না বান্না হয়েছে খুবই সুন্দর রান্না হয়েছে। আমার সব থেকে ভালো লেগেছে মাছ মাছ যদি রান্নাটা করেছে, ঝোলটা কিন্তু অসম্ভব হয়েছে। আর এটাও খারাপ হয়নি, এটা তো পুরোপুরি অন্যরকম।
অন্যরকম।
মানে এই রান্নাটা কিন্তু প্রথম আজকে খেলাম আমরা, এর আগে কোনোদিন খাইনি পোস্ত দিয়ে কচুর লতি। তা ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করবো। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো একটা ভিডিওতে। ততক্ষণে টাটা।